আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের বাচ্চাদের খেলনা গাড়ির ব্যাটারি চেঞ্জ করার অসুবিধা থেকে দূর করব। ব্যাটারিগুলো চেঞ্জ করে আমরা মোবাইলের ব্যাটারি ইনস্টল করব এই গাড়িতে, তো আমার সাথে থাকুন। প্রতি মাসে দেখা যায় মাস শেষ হওয়ার আগেই ব্যাটারি শেষ হয়ে যায়। প্রতি মাসে পঁয়তাল্লিশ টাকা করে লাগে, এক একটা গাড়ির পিছনে তিনটা ব্যাটারি থাকে পনেরো টাকা করে। তো এটার মধ্যে আমরা এই ব্যাটারিটা লাগাবো। এটা হচ্ছে মোবাইলের একটা ব্যাটারি, এর সাথে একটা চার্জিং মডিউল ইউজ করব যেন আমি চার্জ করতে পারি ব্যাটারিটা। এটা হচ্ছে টাইপ সি একটা মডিউল। তো চলুন আমরা এটা ইনস্টল করার প্রসেসটা দেখি। প্রথমে আমরা হচ্ছে ব্যাটারির সাথে মডিউলটি কানেক্ট করে নিব। দেখে নিলাম ভিতরে জায়গা আছে প্রচুর। তো অনেকেই দেখা যায় যে ব্যাটারির স্পেসটার মধ্যে লাগায়, আমি ভিতরে লাগাচ্ছি কারণ হচ্ছে ভিতরে অনেক জায়গা আছে, আমি ভিতরেই লাগানোর চেষ্টা করব। প্রথমে মডিউল থেকে আমরা ব্যাটারি লাইনটি দিয়ে দিলাম। এরপরে গাড়ির হচ্ছে নেগেটিভ পজিটিভ দেখে আউটপুট দিয়ে দিলাম হচ্ছে নেগেটিভ পজিটিভে। এরপরে হচ্ছে গিয়ে আমরা ব্যাটারিটার ইয়েটা সেট আপ করবো। তো আমি দেখতে পাচ্ছেন আমি পিছনে কেটে নিচ্ছি চার্জিং পোর্টটা বের করার জন্য, এদিক দিয়ে আমরা চার্জ করতে পারবো। একটু সুন্দর করে কেটে নিলাম। এখানে একটা পিভিসি পিভিসি শিট লাগিয়ে নিলাম যেন চার্জিং মডিউলটি আটকানো যায়, নড়ানামা না করে চার্জের জন্য। আমি একটু টেস্ট করে নিচ্ছি, দেখছেন আমাদের গাড়িটা চলতেছে। তো অফ করে নিলাম। এখন আমি ফিটিং করব। প্রথমে হচ্ছে আপনার ব্যাটারিটা হট গ্লু দিয়ে এখানে সুন্দরভাবে লাগিয়ে নিতে হবে। চারো সাইডে একটু হট গ্লু বেশি করে দিলাম। এরপরে যে লাইটগুলো উপর থেকে খুলেছিলাম এটা লাগালাম। এরপরে হচ্ছে চার্জিং মডিউলটা আটকে দিলাম। দেখতে পাচ্ছেন চার্জিং মডিউলটা এখান থেকে আমি চার্জ করতে পারবো। দেখতে পাচ্ছেন আমি অন করছি, ব্যাটারি ব্যাটারির সাহায্যে চলছে। ভিতরে কিন্তু কোনো ব্যাটারি নাই, মানে পেন্সিল ব্যাটারি নাই, ভিতরে যে ব্যাটারিটা লাগিয়েছি সেটা দিয়ে চলছে। তো চলুন এটা ফিটিং করে নেই। ফিটিং করার পরে হচ্ছে আমরা চার্জে দিয়ে একটু ট্রাই করব যে চার্জ হচ্ছে কি না। দেখতে পাচ্ছেন আমি টাইপ সি একটা চার্জার লাগিয়েছি, দেখছেন ভিতরে সবুজ বাতি জ্বলছে, মানে আমার ব্যাটারিটি ফুল চার্জ আছে। লাল বাতি মানে হচ্ছে গিয়ে চার্জ হচ্ছে, সবুজ বাতি নীল বাতি মানে হচ্ছে ফুল চার্জ আছে। তো আমার ব্যাটারিটি ফুল চার্জ আছে, এজন্য হচ্ছে নীল বাতি দেখাচ্ছে। তো আমরা আবার একটু ট্রাই করব চলছে কি না। তো এই হচ্ছে আপনার আপনাদের জন্য আমার এই ভিডিও। দেখতে পাচ্ছেন গাড়িটি চলছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।